বিপ্লবের আঁতুড় ঘর বলে পরিচিত ছিল। বুধবার বাংলাদেশবাসীর উদ্দেশ্যে ভার্চুয়ালি ভাষণ দেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের গৌরবের ইতিহাস, আমাদের বিজয়ের ইতিহাস। এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না। আমি জানি এটা মুছে ফেলার চেষ্টা হচ্ছে। আমি তো আমার নিজের জন্য কিছু করতে যাইনি, একমাত্র বত্রিশ নম্বর বাড়িটা, সেটাও তো আমি জনগণকে দান করে দিয়েছি, আমরা দুই বোন। হ্যাঁ, জাতির পিতা পরিবারের নিরাপত্তা দেওয়ার জন্য একটা আইন করা হয়েছিল, সেই সূত্রে একটা বাড়ি রেহানাকে থাকতে দেওয়া হয়েছিল। আর আমার স্বামী, তিনিও চাকরিজীবী নিউক্লিয়ার সায়েন্টিস্ট ছিলেন, তার একটা বাড়ি পাঁচ নম্বরে, যেটা জয়পুরের, আজকে সেই বাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে।
তাঁর ভাষণ সম্প্রচারের কথা আগেই ঘোষণা করে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। তা নিয়ে হাসিনা বিরোধীদের ক্ষোভও বাড়ছিল।